দেখতে দেখতে পার হয়ে গেল 13টা দিন। জানি দিনগুলো খুব সহজেই কেটে যায়, তবে কি জানো তো, দিনের প্রত্যেকটা মুহূর্ত শুধু তাকেই অনুসরণ করে বেঁচে আছি। বাড়ির প্রতিটা কোনায় কোনায় শুধু তারই স্মৃতি। ঘরের প্রতিটা আসবাবপত্র থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে শুধু তারই ছোঁয়া। যেদিকেই তাকাই মনে হয় যেন এটা বাবা করে গেছে, এটা বাবা বানিয়েছে, এটা বাবা এই করতো। সেই জিনিসটা এখনও মন থেকে বিশ্বাস করতে পারছি না যে মানুষটা আর বেঁচে নেই। তাকে আর কোনোদিনও কাছ থেকে ছুঁতে পারবো না, কোনোদিন দেখতে পাবো না, কোনোদিনও দুটো কথা বলতে পারবো না। অথচ দেখো তাকে ঘিরেই এত আয়োজন, এত লোকজন, এত কিছু। সকাল ঠিক 8:30 বাজে। বাড়ির অনেকেরই স্নান হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি। সমস্ত কিছু রেডি করা হচ্ছে, খুব তাড়াতাড়ি সব অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এদিকে আশেপাশের সব কাকিমা, জেঠিমা, মামি সবাই সবজি কাটায় ব্যস্ত, আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে যাবে। তাই রান্না শুরু হওয়ার আগে মা অন্নপূর্ণাকে যে জল মিষ্টি দিয়ে নমস্কার করতে হয়, সেখানেই এসছি। মা, কাকিমা সবাই এসছে, এখানে একটু পুজো দেওয়া হবে। তারপরে ঘরের যে আরও কাজকর্ম রয়েছে, অনুষ্ঠানের যে কাজকর্ম রয়েছে, সেগুলো একে একে শুরু হবে। আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে বাড়ির যে নিয়ম কানুনগুলো রয়েছে, 11 দিনের যে শ্রাদ্ধ শান্তির কাজ, 10 দিনের যে ক্ষৌর কর্যের কাজ, সেই সমস্ত নিয়মকানুন যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এবং তাতেও একটা কমেন্ট এসছে আমার, যেটা দেখে আমার একটু অদ্ভুত লেগেছে। না, কোনো রকম কষ্ট হয়নি, কারণ যে কষ্টে এখন আছি এর থেকে আর বড় কষ্ট হয় না। তো কোনো কষ্ট আমি পাইনি, তবে ভীষণ অদ্ভুত লেগেছে। অবশ্যই সেইটা নিয়ে আমি একটু কথা বলবো, তবে কিছুক্ষণ পর। আর আজকে সারাদিনের যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যদিও বা এক মাস পর আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ ঠিক 10 তারিখ, গত মাসে এই 10 তারিখেই বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। ঠিক এক মাস পর আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এই অনুষ্ঠান পর্ব আজকেই শেষ, তবে এরপরেও একটা দিন আমাদের বাড়িতে আবার সবাই খাওয়া দাওয়া হয়েছিল। মানে যারা বাড়িতে কাজকর্ম করেছে, যারা রান্নাবান্না করেছে, সবাইকে নিয়ে আরও একটা দিন খাওয়া দাওয়ার পর্ব ছিল। তবে আমি আর কোনো কিছুই ক্যামেরাবন্দি করিনি, ভালো লাগছিল না। এরপর থেকে আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমনটা ঠিক আগে করে থাকতাম। মানে আজ তো 10 তারিখ, এরপর থেকে যেই রেগুলার ব্লগ তোমরা দেখতে পাবে সেটা প্রত্যেক দিনকার ব্লগ প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর মধ্যে কোনো রকম ব্লগ বা ভিডিও শ্যুট আমি আর করতে পারিনি। যাই হোক, এখানকার নিয়মকানুন পর্ব, এখানকার পুজো দেওয়ার পর্ব সব শেষ। এখন যাব আমাদের বাড়ির ভেতরটাতে, যেখানে গান কীর্তন হবে, সেই জায়গাটা আবার একটু রেডি করতে হবে। আর এই যে পিসিমা নিয়ে আর কি রান্নাটা করবেন। এই ভিডিওতে আমি কি ভয়েস ওভার করব সত্যি সেটা বুঝতে পারছি না, তবে ভিডিওটা একদমই শেষ পর্যন্ত দেখো, কারণ আগের দিন যে কমেন্ট আমার এসছে সত্যি আমার ভীষণভাবে অদ্ভুত লেগেছে, আর সেই নিয়ে আমি কথা অবশ্যই কিছু বলবো, সেটা ভিডিওর শেষে। যাই হোক, ওই দিককার পর্ব শেষ, পরে রান্নাবান্না হোক তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। এখানে যে বাবার ফটো, তারপর রাধাকৃষ্ণর ফটো দিয়ে সুন্দর করে একটু সাজানো হয়েছে। আর দিদি, কাকা, পিসি, মা, কাকিমা সবাই এখানে বসেছিল, উপরে ফ্যান চলছিল। প্রচণ্ড গরম ছিল আজকের এই দিনটা, প্রচণ্ডই গরম, মানে সেটা সহ্য করার বাইরে ছিল। আর লোকজনের ভিড় যেখানে হয় সেখানে গরম আরও অনেক বেশি লাগে। তো সকালবেলার দিকটা অতটা বোঝা না গেলেও দুপুর থেকে প্রচণ্ডই অস্থির হয়ে যাচ্ছিলো বাড়ির প্রত্যেকটা লোকই, যারা এসছে তারাও। তো যাই হোক, আমি এখন চলে গেছিলাম হয়তো চেঞ্জ করতে, কারণ লোকজন একে একে আসা শুরু হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি গান বাজনাও শুরু হয়ে যাবে। যেহেতু অনেক লোকের মানে বাজেট ছিল, মোটামুটি 700 থেকে 750 লোকের বাজেট ছিল আমাদের। সারাদিন যেহেতু প্রচণ্ড গরম, তার সঙ্গে এখন ঝড় বৃষ্টির সময়, যখন তখন বৃষ্টি শুরু হতে পারে, আর এত লোকের আয়োজন, সেই নিয়ে বাড়ির প্রত্যেকেই অনেক বেশি চিন্তিত ছিলাম। এবং সন্ধ্যের দিক করে একটু ঝোড়ো হাওয়া দিয়ে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, তার সঙ্গে একটু ছিটেফোঁটা বৃষ্টিও হয়ে গেছে। তো যাই হোক, পরে অবশ্য সব ঠিকঠাকই হয়ে গেছিলো, কোনো সমস্যা হয়নি। আর এদিকে দেখো গান বাজনার লোকজন কিন্তু চলেও এসছে, অনেকক্ষণ আগে থেকে গান শুরুও হয়ে গেছে। আর বেশ ভালোভাবেই সারাটা দিন কেটে গেছে, সমস্ত কিছু ভালোভাবেই হয়েছে। এখানে সবাই বসে গান বাজনা শুনছিলাম, আর ভীষণভাবে মন খারাপ লাগছিল। গান শুনলে বেশি মন খারাপ লাগে। আর তার সঙ্গে আমার বাবা নিজেই গান বাজনা করতো। আমার বাবা এরকম মানে আমরা ছোট থেকেই দেখেছি বাবা এরকম আর কি গান বাজনা করে। প্রতিটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই বাবাকে ডেকে নিয়ে যেত। উনি গান বাজনা প্রচণ্ড পরিমাণে পছন্দ করতো। ইভেন আমাদের বাড়িতে এখনও পর্যন্ত হারমোনিয়াম থেকে শুরু করে মানে করতাল, তারপর গানের যেই ইনস্ট্রুমেন্টগুলো হয় সমস্ত কিছুই কম বেশি রয়েছে। তাছাড়া বাবার হাতে লেখা গানের ডায়েরি প্রথমে একটা ছিল, সেটা ছিঁড়ে গেছিলো। পরে আবার বাবা আমাকে বলেছিল যে আমাকে একটা নতুন ডায়েরি এনে দিস, যেখানে আমি প্রত্যেকটা গান সুন্দর করে তুলে রাখবো। তো আমি ডায়েরিও এনে দিয়েছিলাম এবং বাবা যখন সুস্থ ছিল সেই ডায়েরিটা কিন্তু লিখেছিল। তো সেই ডায়েরিগুলো সব যত্ন সহকারে আমি ঘরে তুলে রেখেছি। তোমাদের সঙ্গে পরে একটা সময় আমি শেয়ার করব। প্রত্যেকটা জিনিস ওনার ব্যবহারের আমি খুব সুন্দরভাবে যত্ন সহকারে রেখে দিয়েছি।
তো সেই জিনিসগুলো না ভীষণভাবে মনে পড়ছিল আর ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে দিয়ে উঠছিল। এখানে যারা গান করছেন, কাকা আছে, অনেক ভাই আছে, তো জেঠুরা আছেন, ওনারা সবাই কিন্তু বাবারই বন্ধু বলতে পারো, মানে সবাই একসঙ্গে গান বাজনা করতো এবং সবাই প্রচণ্ড পরিমাণে কান্না করেছে। শুধু আমরা নয়, আমাদের বাবা মা, আমাদের তো খারাপ লাগবেই, কষ্ট হবেই, তার সঙ্গে আমাদের বাড়ির প্রত্যেকটা লোক পাগলের মতো কান্না করেছে। এবার কি বলতো, আমাদের বাড়ির সবার সঙ্গে বন্ডিংটা তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু খুব ভালো করেই জানো, যারা জানে না তাদের কথা আলাদা। তো প্রত্যেকটা মানুষ পাগলের মতো কান্না করেছে এবং এই যে গানের আসরে যারা বসেছিলেন, মানে তাদের কথা কী আর বলবো। যাই হোক, একটা শোকের জায়গা যেখানে সেগুলো আর আলাদা করে প্রকাশ করার কোনো প্রয়োজন পড়ে না। প্রত্যেকেই জানো, একটা অচেনা অজানা লোকও যদি চোখের সামনে মানে চোখের দুফোঁটা জল ফেলে, সেটা দেখেও কিন্তু আপনা আপনি নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর সেখানে নিজের আপনজন, নিজের প্রিয়জনকে হারানোর যন্ত্রণা, সেটা প্রকাশ করার জন্য কোনো কিছু প্রয়োজন হয় না। তো এদিকে রান্নাবান্না হচ্ছিল আর প্রচণ্ড গরমে এই কাকিমাদের পিসিমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে। তোমার দাদাভাই সারাক্ষণ রান্নার এখানেই হেল্প করেছে, জল ঢেলে দেওয়া, এটা এনে দেওয়া, এটা এনে দেওয়া, মানে যত হেল্প করার প্রয়োজন হয় ও এখান ছিল আর কি, রান্নার দিকটাতে ছিল। তো অনেক রকমের আইটেমই হয়েছিল, ডাল, মাছ, পটল চিংড়ি, তার সঙ্গে শুক্তো, শাক ভাজা। তো যাই হোক, সব কিছুই এখন একে একে রান্না হচ্ছে। পরে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তাছাড়া চাটনি, মিষ্টি, দই, পাঁপড় এগুলো তো রয়েছেই। তো ভাইকে বলেছিলাম চারিদিকটা ঘুরে ঘুরে যাতে একটু ভিডিও করে দেয়, তো ভাই করে দিয়েছে এসব। তখন আমরা ওই গানের ওইখানেই বসেছিলাম, তো তাই জন্য আমি তোমাদের সঙ্গে ভালো করে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর আমি ক্যামেরা ধরে ভিডিও শেয়ার করার মতো কোনো রকম পরিস্থিতিই ছিল না। ওই যে দেখো পেছনে আমি বসে আছি, হালকা সবুজ কালারের একটা সুতি ছাপা শাড়ি পরে।
অঙ্গে মাখো মাখো রে এই রাবণের ধোলা।
মাখো মাখো রে রাবণের ধোলা।
ওরে সংকীর্তনের ধোলা রে ভাই, দেবা করে হেলা।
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 ওরে সর্বঙ্গ নষ্ট হয় তার চক্ষু হয় রে কানা।
ওরে সর্বঙ্গ নষ্ট হয় রে, চক্ষু হয় রে কানা।
অঙ্গে মাখো মাখো রে এই রাবণের ধোলা।
মাখো মাখো রে রাবণের ধোলা।
ওরে সুদাম নাচে, সুদাম নাচে।
নাচিতে লাগিল।
ওরে শ্রীদাম নাচে সুদাম নাচে নাচিতে লাগিল।
ওরে মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে, মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল।
ওরে মা যশোদা নেচে নেচে কৃষ্ণ কোলে নিল।
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা,
মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ও ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আচ্ছা, এবার আসি সেই কমেন্টের উত্তরে, যে কমেন্ট রীতিমতো আমাকে অবাক করে দিয়েছে। আর তার আগে বলে রাখি, এই ভিডিও আমি কখনোই এতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি, কারণ এতদিন পর্যন্ত আমি সবটা শুধু মুখেই বলে গেছি, কোনো কান্নাকাটির কোনো রকম মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর করতেও চাইনি। এটাও ভেবেছিলাম কয়েক সেকেন্ডের জন্য জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, বাকিটুকু কাট করে দেব। তারপরে মনে হলো যে এই মহান ব্যক্তির উত্তরটা আমাকে দিতেই হবে, তাই জন্য ভিডিওটুকু তোমরা দেখো, আমি জাস্ট কথাগুলো তোমাদেরকে বলছি। ভিডিওর কমেন্ট আমি অবশ্যই এর মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা সেই কমেন্টটা পড়ে নাও। আর আমিও একবার বলছি, দেবশ্রী দেব যে আমাকে কমেন্ট করেছে যে ঘটনাটা ঘটেছে এটা মন খারাপের ঘটনা, বাট তোমাকে তো ভিডিওতে দেখে বোঝাই যাচ্ছে না যে তোমার কোনো মন খারাপ রয়েছে। এত হাসির কি আছে গো, ঘটনাটা তো তোমার সাথে হয়েছে, তোমার বাবা বিয়োগ হয়েছে, ভয়েস ওভারে বলছো তুমি খুব কষ্টে আছো, কষ্টে থাকারই কথা, কিন্তু ভিডিওতে তোমাকে দেখে বোঝাই যাচ্ছে না যে তুমি কষ্টে আছো। এই কমেন্টে অনেকেই আবার সম্মতি জানিয়েছে, আমি শুধু তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলছি।
আচ্ছা, ভিডিওতে তুমি কতক্ষণের জন্য আমাকে দেখেছো? আগের দিন ভিডিও আমি পোস্ট করেছিলাম 13 মিনিট কত সেকেন্ড বেশ, তাতে হয়তো তোমরা হার্ডলি আমাকে 30 সেকেন্ডের জন্য দেখতে পেয়েছো। তার মধ্যে হয়তো কোনো রকম একটা কথা হয়েছিল যেখানে আমি হেসেছি, বাড়ির প্রত্যেকেই হেসেছে। তার মানে এই না যে যে মানুষটা চলে গেছে তার জন্য কোনো রকম কষ্ট হয়নি। তোমাদের মতো কিছু কিছু ছোটো লোক পাবলিকের জন্য আমার সেই দিনকার ভিডিও পোস্ট করতে হতো যেদিন আমার বাবা মারা গেছে। আর তোমরা ছোটো লোক হলেও আমার মনে সেটা কখনোই সায় দেয়নি যে প্রতিটা মুহূর্ত, কান্নার মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করব। আমি যখন কান্না করছি, যখন আমার বাড়ির প্রত্যেকটা লোক কান্না করছে, তখন আমি কাউকে বলবো যে তাড়াতাড়ি আমার ক্যামেরাটা অন করে দাও, আমি একজন ব্লগার, আমাকে প্রতিটা মুহূর্ত ক্যামেরা বন্দি করতে হবে? না গো, এরকম ছোটো মন মানসিকতা আমাদের বাড়ির কারোরই নেই। আমাদের কখনো মনেও হয়নি যে এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখাতে হবে। আর একটা কথা, আশা করি তোমার বাবা মা বেঁচে আছেন এবং ভগবানের আশীর্বাদে ওনারা বেঁচে থাকুন, আমি সেটাই চাইবো, সবসময় সুস্থ থাক। তবে কি জানো তো, আমরা যতই যাই বলি না কেন, এই দিনটা সবারই ঘুরে ফিরে কোনো না কোনো দিন আসবে এবং সেই দিন তুমি বুঝতে পারবে যে সত্যি কি কষ্ট হয়, নাকি সেটা লোক দেখানোর জন্য সবসময় কান্না করতে হবে, নাকি 24 ঘন্টা ক্যামেরাবন্দি করতে হবে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, না সেই মুহূর্তগুলো আদৌ ক্যামেরাবন্দি করা সম্ভব। সত্যি আমার কখনো মনে হয়নি যে আমি ব্লগার, আমাকে প্রতিটা মুহূর্ত ক্যামেরাবন্দি করতে হবে পাবলিককে দেখানোর জন্য আমি কতটা কষ্টে আছি, আমার সেটা কখনোই মনে হয়নি। হ্যাঁ, আমি যদি সেটা মনে করতাম তাহলে সেই ভিডিও ক্লিপটুকু হয়তো কেটে বাদ দিয়ে দিতে পারতাম। এ মা, আমি এখানে হেসে ফেলেছি, এটা কোনো মতেই দেওয়া যাবে না, তাহলে আমাকে সবাই উল্টোপাল্টা কমেন্ট করবে। না, আমার সেটা মনে হয়নি, কারণ এই এক মাস হতে যায় তুমি আমাকে এখনও পর্যন্ত ক্যামেরার সামনে কতটুকু দেখতে পেয়েছো? আমি না কোনো ডেইলি ব্লগ আনছি, না আমি ডেইলি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এই ভিডিওগুলো করা ছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর থেকে এইসব বিষয়ের উপর আর কোনো ভিডিও আসবে না, মানে এইসব অনুষ্ঠানমূলক কোনো ভিডিও আর আসবে না। ডেইলি ব্লগ তোমরা যেমন দেখতে পাবে তেমনই। আর একটা কথা, ছোট থেকে যাদেরকে পেয়ে বড় হয়েছি, যাদের সঙ্গে বড় হয়েছি, বাবা মা, একটা মানুষের সবথেকে প্রিয়জন আপনজন যদি কেউ হয়ে থাকে সবার প্রথমে তার বাবা মা। তারই মধ্যে আমি একজনকে হারিয়েছি, সেটা যে কতটা যন্ত্রণাদায়ক সেটা যারা হারিয়েছে তারা জানে। হয়তো তুমিও কোনো দিন বুঝবে, আর সেই দিন আমার কথাটা অবশ্যই একটু মাথায় রেখো। আর আমি কোনো কিছু ভিডিওতে দেখানোর জন্য করিনি, আমি কতটুকু কষ্টে আছি, আমার পরিবার কতটুকু শোকাহত, সেটা শুধু তারাই জানে এবং আমরাই জানি। এবং এই সব সিচুয়েশনগুলো যারা ফেস করে শুধু তারাই জানে। এটা আমাকে দেখানোর জন্য কোনো কিছু করতে হয়নি বা আমি করতে চাইও নি। আর এইসব কমেন্ট করার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে করো, কারণ কে বলতে পারে কখন কার কখন কী সময় চলে আসে। তুমি আজ আমাকে আঘাত দিয়ে একটা কথা বলছো, এর থেকেও হয়তো হাজার গুণ আঘাত তুমি নিজেই পেতে পারো। তাই কথাগুলো ভেবে চিন্তে বলো। কারো দুঃখের দিনে পাশের সাথী হিসাবে না থাকতে পারলেও সেই কষ্টটাকে আরও বাড়িয়ে দিও না।
তো সত্যি ভীষণভাবে অবাক লেগেছে। তোমার দাদাভাই বলেছিল যে কমেন্টটা ডিলিট করে দাও, কোনো কথা বলতে হবে না। কিন্তু আমি ভাবি মানুষ কী করে এতটা ছোট হতে পারে, কী করে তার মনটা এতটা নিচু হতে পারে, তাতে আবার কিছু কিছু পাবলিক এসে সম্মতিও জানিয়ে যেতে পারে যে সত্যি আমাকে দেখে বোঝাই যায়নি যে আমার বাবা মারা গেছে। আমি তোমাদেরকে সেভাবে বোঝাতে চাইও না, বিশ্বাস করো, তোমাদেরকে বোঝানোর জন্য আমি কোনো ভিডিও করিনি। আর এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কান্নার, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি। বোন তো অনেক ছোট, ওকে আমি বলেছিলাম বাড়ির যখন যা হয় কিছু কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করতে, এবং পাসওয়ার্ডটা ওকে বলে দিয়েছিলাম, ও সেভাবে যখন যখন মনে হয়েছে ভিডিও করেছে। আমি ভেবেছিলাম এই ভিডিওটুকু কাট করে জাস্ট কয়েক সেকেন্ড তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু না, এই যে কিছু কিছু ছোটো লোক পাবলিককে দেখানোর জন্য এখন আমাকে ভিডিওটা পুরোটাই দিতে হলো। হ্যাঁ, সত্যি কথা বলতে তুমি কতটুকু বুঝতে পেরেছো বা বুঝতে পারবে আমার সেটা দেখার দরকার নেই। আজকে এই ভিডিওতে এইভাবে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, সত্যি আমার প্রচণ্ড খারাপ লাগছে যে আজকে আমাকে প্রমাণ করতে হবে যে আমার বাবার জন্য আমার কষ্ট হয়েছে। সত্যি কি অদ্ভুত, তাই না? বাবা মায়ের জন্য কষ্ট হয় সেটা ছেলে মেয়েকে প্রমাণ করতে হয় যে আমার বাবা মায়ের জন্য কষ্ট হয়েছে। তুমি সত্যি এই দিনটা যদি কখনো ফেস করে থাকো তাহলে সেই দিন বুঝতে পারবে, তার আগে নয়। ছোট থেকে যাদের হাত ধরে বড় হয়েছি, তাদের কাছ থেকে প্রতিটা মুহূর্ত প্রত্যেকটা জিনিস শিখতে পেরেছি, তাদের হাত ধরে চলেছি, আজ সেই মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। তুমি বলছো যে আমাকে দেখে বোঝা যাচ্ছে না আমি কতটা কষ্টে আছি। তুমি আমাকে কতক্ষণ দেখেছো? এই এক মাসের মধ্যে কতটুকু দেখেছো তুমি আমাকে? না কাছ থেকে দেখেছো, না সামনে থেকে দেখেছো? বরং যারা আমাকে দেখছে তারা আমাকে প্রতিটা মুহূর্তে গালমন্দ করছে, প্রতিটা মুহূর্তে আমাকে বোঝানোর চেষ্টা করছে, বরং বোঝাতে বোঝাতে রেগেও যাচ্ছে যেগুলো করা ঠিক হচ্ছে না। এবং আমি যখন রেগুলার ব্লগ দেব তখন হয়তো তোমরা আস্তে আস্তে সবটাই জানতে পারবে আসল কারণগুলো কোথায়। যাই হোক, আমার মাকেও নিশ্চয়ই দেখেছো কান্না করছে, না হলে আবার পরেও বলবে যে তোমার মাকেও তো দেখে বোঝা যাচ্ছে না। কারণ আমি আমার মায়ের মুখের দিকে তাকিয়ে চুপ করে থাকি, আমার মাও আমার মুখের দিকে তাকিয়ে চুপ করে থাকে। এবং যতটুকু সম্ভব নিজেদেরকে আর কি কন্ট্রোল করার চেষ্টা করি, যখন সম্ভব নয় তখন তো সেটা অবশ্যই প্রকাশ্যে চলেই আসে। রীতিমতো যেদিন বাবা মারা যান সেই দিন কতবার যে সেন্সলেস হওয়ার মতো অবস্থা হয়ে গেছে, আমাকে নিয়ে সবাই টেনশনে পড়ে যাচ্ছিলো, অসহ্য পেটের যন্ত্রণায়, অসহ্য মানে মাথা যন্ত্রণায় যে কতবার অস্থির হয়ে গেছি সেটা শুধু আমার পরিবারের লোকজন জানে, কারণ তারা আমাকে সামনে থেকে দেখেছে, তোমরা দেখোনি, তোমরা জানো না। এবং সেই পরিস্থিতিতে পরিবারের লোকজনের যে ঠিক কী হয় সেটা যাদের সঙ্গে ঘটেছে অবশ্যই তারা জানবে। তাই আশা করি এসব কমেন্ট নেক্সট টাইম শুধু আমাকে নয় কাউকেই আর করবে না। যাই হোক, কথাগুলো একটু খারাপভাবেই বললাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে যে মানুষ এরকম একটা শোকের ভিডিও যেখানে আমার বাবাকে হারিয়েছি আমি, পাশে থেকে দুটো সান্ত্বনা দেওয়ার মতো কথা বলা তো দূরের কথা, আরও মনে আঘাত দিয়ে চলে যায়। তারা কতটা নিচু মনের মানুষ সেটা ভাবলেই আমার অবাক লাগে।
সন্ধ্যের দিক করে সব লোকজন চলে এসেছিলো। এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসেও গেছে। দুটো সাইডে যেহেতু খাবার দাবারের জায়গা করা হয়েছে, মানে কাকিমাদের সাইডেও হয়েছে আর আমাদের সাইডে যেখানে গান বাজনা হয়েছে সেখানেও কিন্তু পরে আবার চেয়ার টেবিল সেট করা হয়েছিল। আর লোকজনের অনেক বেশি চাপ হয়ে গেছিলো, আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, অনেক বেশি মেঘ ডাকছিল, তাই জন্য তাড়াতাড়ি খাবারের ব্যবস্থাটা করে দেওয়া হয়েছিল। আর সবসময় তো ক্যামেরাবন্দি করা যায় না সব কিছু, সবাই এসেছিলো, সমস্ত আত্মীয় স্বজনই এসেছিলো, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেউ কিছু মনে করো না আমার এই কথাগুলোর জন্য। আজকের মতো এখানেই টাটা।